সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আজকে খুবই একটি জনগুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এক ভাই প্রশ্ন করেছে, সে যখন ভূমি অফিসে তার বাবার মৃত্যুর পর তাদের সম্পত্তি নামজারি করতে যায় ভূমি উন্নয়ন কর পরিষদের জন্য, সেখানে গিয়ে জানতে পারে যে তার ছোট ভাই তার বসতভিটা সম্পূর্ণটাই তার নিজের নামে দানপত্র করে নিয়ে গেছে। এখন এই ক্ষেত্রে সে কি কোনো প্রতিকার পেতে পারে? যদি পেয়ে থাকে তাহলে কোন ধরনের প্রতিকার সে পেতে পারে এবং এই প্রতিকার সে কিভাবে পাবে? সুপ্রিয় দর্শক, আমাদের সমাজে এই ধরনের সমস্যা ইদানিং খুবই দেখা দিচ্ছে। জমির ভ্যালুয়েশন যত বাড়তেছে তত এই ধরনের সমস্যা আরও প্রকট আকার ধারণ করছে। পূর্বেও এরকম সমস্যা ছিল, ছিল না যে তা না, তবে বর্তমানে এই সমস্যাগুলো খুবই হরে হামেশে দেখা দিচ্ছে। আজকে আমরা এই দানপত্র সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো খুব সহজভাবে জানার চেষ্টা করব এবং কোন দান টিকবে এবং কোন দান টিকবে না সেগুলো নিয়েও আলোচনা করব। আশা করি সবাই আমার সাথে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের ফিডব্যাক জানানোর চেষ্টা করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় শ্রোতা, সমাজ ব্যবস্থার যেরকম পরিবর্তন হচ্ছে, মানুষের মনেরও তদ্রূপ বিভিন্ন রকম পরিবর্তন হচ্ছে। আপন পর মানুষ আস্তে আস্তে ভুলে যাচ্ছে, নিজের আপন ভাই বোনকেও মানুষ বঞ্চিত করা শুরু করে দিচ্ছে। আগেও এগুলো ছিল, অর্থাৎ যুগের তালে এখন এটা আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। এর প্রধান কারণ হলো সামাজিক অবক্ষয়। অর্থাৎ সামাজিক অবক্ষয়ের কারণেই আজকাল এই ধরনের সমস্যাগুলো বেশি দেখা দিচ্ছে এবং নিজেদের ভিতরে, আত্মীয় স্বজনের ভিতরে যে বন্ডিং থাকা দরকার, সেই বন্ডিংটা না থাকার কারণেও এই সমস্যাগুলো দেখা দিচ্ছে হরে হামেশে। এখন আসি মূল আলোচনায়। দানপত্র বলতে আমরা কি বুঝি? দানপত্র কি সেটা জানার আগে আমরা একটু জানব যে দানপত্র বাংলাদেশের প্রেক্ষাপটে দুইটা শ্রেণী ক্যাটাগরি আছে। সেটা হলো মুসলিম ধর্মাবলম্বী যারা আছে তাদের এক ধরনের এবং বাকি আদার্স যারা রিলিজিয়ন আছে অর্থাৎ ধর্মাবলম্বী তাদের এক ধরনের দানপত্র। মুসলমান দানপত্রের ক্ষেত্রে যে দান করবে সে মৌখিক দানও করে যেতে পারে, যেটা আমরা ওসিয়াত বলে থাকি, অর্থাৎ ওসিয়াতনামা। এইটা পরবর্তীতে যে এই ওসিয়াত করে গেল তার মৃত্যুর পরে এটা আদালতের মাধ্যমে প্রবেট করে নিতে হয়।
আর জীবদ্দশায় আবার হেবা করতে পারে বা হেবাবিল এওয়াজ করতে পারে, সাব রেজিস্ট্রি অফিসের মাধ্যমে রেজিস্ট্রি করে নিতে হয়। এখন এই দানের প্রথম এবং প্রধান শর্ত হলো যে দান করবে তাকে জীবিত থাকতে হবে এবং যার অনুকূলে দান করবে তাকেও জীবিত থাকতে হবে। এখন দেখা গেল দানের খবরটা আমরা মূলত সবসময় পেয়ে থাকি কখন? যে দান করলো তার মৃত্যুর পরে। এখন এইখানে কিন্তু একটা ভাইটাল শর্ত কাজ করে, সেটা কি? যে দান করবে সে কিন্তু প্রকাশ্যে দান করবে এবং অবশ্যই তার আত্মীয় স্বজন দু চারজন জানবে, গোপনে অবশ্যই সে দান করবে না। এবং যাকে দান করবে ওই সম্পত্তি বা ওই সম্পদ তার কিন্তু অনুকূলে চলে যাবে এবং সে ওই সম্পদের ভোগ দখল থেকে শুরু করে যাবতীয় ব্যবস্থাপনা তার হাতে থাকবে। এখন দেখা যায় যে দানের খবরটা জানলো কখন? মৃত্যুর পরে। সম্পত্তি কিন্তু সব ভাই বোন মিলে খাচ্ছে, অর্থাৎ সব ভাই বোন ভোগ দখলে আছে এবং সবাই সবার মতো করে মনে করেন ব্যবহার করতেছে। কিন্তু হঠাৎ করে যার সম্পত্তি, অর্থাৎ বাবার বা মার বা ভাইয়ের বা বোনের, সে মৃত্যুর পরে কিন্তু আমরা জানতে পারলাম যে উমুককে এই সম্পত্তি পুরোটা দান করে গেছে। তাহলে এটা তো দানের শর্ত হলো না, কারণ দানের প্রধান শর্তই হচ্ছে যে দান করবে তাকে জীবিত থাকতে হবে এবং যে গ্রহণ করলো তাকেও জীবিত থাকতে হবে। এবং দ্বিতীয় যে শর্ত, অর্থাৎ ভাইটাল শর্ত, সেটা হলো যে দানের সম্পত্তি দানের সাথে সাথে অন্যের, অর্থাৎ যাকে দান করলো তার দখলে যেতে হবে, অর্থাৎ তার দখলে থাকতে হবে, না হলে তো সে দান হবে না। তাহলে দানের শর্ত অনুযায়ী আমরা যে দানগুলো করি সেগুলো কি আসলেই দান হয়? এই দলিল কি টিকবে? এবং আরও এক ধরনের একটা সমস্যা দেখা দেয়, সেটা হলো কোনো বাবা যদি একটু মুমূর্ষু অবস্থায় থাকে, সে অবস্থায় বা কোনো একটা সন্তানের সে আশ্রয় প্রশ্রয় থাকে, তাহলে দেখা যায় যে সে মৌখিকভাবে বলে যায় যে আমি যতদিন জীবিত থাকব আমার যে জায়গা সম্পত্তি আছে এগুলি আমার এই ছেলে তার জীবদ্দশায়, অর্থাৎ আমার জীবদ্দশায় সে ভোগ দখল করবে। এখন দেখা গেছে সে কিন্তু বলে গেছে সে যতদিন জীবিত থাকবে ততদিন ওই সম্পদ থেকে যে আয় রোজগার হবে সেটা দিয়ে সে তার উন্নয়ন করবে। কিন্তু মৃত্যুর পর দেখা যায় যে ওই পুত্র একটা ওয়াছিয়তনামা তৈরি করে নিয়ে আসে এবং সে বলে যে তার বাবা ওয়াসিয়ত করে গেছে, এ সম্পত্তি সবই তার।
এ ধরনের সমস্যা কিন্তু হরে হামেশে ঘটতেছে, হরে হামেশে এই সমস্যা ঘটতেছে। কিন্তু মূলত ওসিয়ত যে করে এবং যে ওসিয়ত করে যায়, সে সাধারণত এই ধরনের ওসিয়তগুলো যখন করে সবাই আত্মীয় স্বজনের সম্মুখে প্রকাশ্যই করার চেষ্টা করে, কারণ তার তখন মৃত্যুর ভয় থাকে। আর আমরা জানি যে যখন কোনো মানুষ মৃত্যুশয্যায় থাকে বা মৃত্যু ভয় থাকে, সে কিন্তু কখনোই অন্যায় করে না এবং অন্যায় করার চেষ্টাই করে না। কিন্তু এই ঘটনাটাগুলোই কিন্তু আমাদের সমাজে বেশি ঘটতেছে। কীরকম? বাবা অসুস্থ, তাকে নিয়ে হসপিটালের কথা বলে সাব রেজিস্ট্রি অফিসে যাইয়ে গোপনে মনে করেন টিপসই জাল করে টিপসই দিয়ে তার কাছ থেকে সম্পত্তি হাতিয়ে নিল। মা অসুস্থ, সেম কাজ করে। ভাই অসুস্থ, সেম কাজ করে। বাবা চোখে দেখে না, ভদ্রলোক হাঁটতেই পারে না, তাকে নিয়ে মনে করেন ভুলভাল বুঝিয়ে টিপসই জাল করে এই কাজগুলো হরে হামেশে ঘটতেছে। তো এই ধরনের সমস্যা যারা পতিত হয়েছেন ইতিপূর্বে এবং এখনও হচ্ছেন, তাদের জন্যই কিন্তু মূলত এই আলোচনাটা। তাহলে আমরা কি পাইলাম এই আলোচনার মাধ্যমে? যে দান করতে গেলে কতগুলো শর্ত আছে, সেই শর্তগুলোর মূল শর্ত হলো যে দান করবে তাকে জীবিত থাকতে হবে এবং প্রকাশ্যে দান করতে হবে, এবং যে দান গ্রহণ করবে দান গ্রহণের সাথে সাথে তাকে উক্ত সম্পত্তি ভোগ দখলে থাকতে হবে। অর্থাৎ দান করলাম, দান করার পর যাকে দান করলাম সে সম্পত্তিতে ভোগ দখলে গেল না, তাহলে কিন্তু উক্ত দান কার্যকর হবে না, অর্থাৎ ওই দান ক্যান্সেল, ও দান হবে না, এই দান দিয়ে কোনো কিছু হবে না, এটাই সত্য কথা, এটাই আইন বলে। এখন আমরা কি দেখি? আমরা দেখি এর উল্টো চিত্র, অর্থাৎ যেভাবে দান হওয়ার কথা ছিল সেভাবে হয়নি। দান হয়েছে কখন? সে যখন মুমূর্ষ তখন, সে যখন তার বোধগম বোধ শক্তি নেই। কিন্তু দানের কিন্তু আর একটা শর্ত হলো সেটা তার সুস্থ মস্তিষ্ক হতে হবে, অর্থাৎ তার মস্তিষ্ক পুরোপুরি সুস্থ, সে ভালো মন্দ বুঝতে জানে, ভালো মন্দ বুঝে সে কাজ করার ক্ষমতা রাখে। কিন্তু দেখা গেছে যে এখন একটা মানুষ মুমূর্ষ, তখন কি তার ভালো মন্দ হিতাহিত জ্ঞান থাকে? থাকে না। কিন্তু এই কাজগুলো তখন করা হয়। এছাড়া আরও কিছু গ্রাউন্ডস আছে, যে গ্রাউন্ডসগুলো এই ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না, কারণ একজন আইনজীবীরও অনেক বাধ্যবাধকতা থাকে, সে সব কিছু ভিডিওর মাধ্যমে বলতে পারে না, এবং আইনেরও কতগুলো বাধ্যবাধকতা থাকে যেগুলো সব ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না। তাই আমার সাজেশন থাকবে, আপনারা এ ধরনের কোনো সমস্যার যদি সম্মুখীন হয়ে থাকেন অথবা এই ধরনের সমস্যা যদি পরিলক্ষিত করে থাকেন, তাহলে অবশ্যই একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হবেন। অবশ্যই সেই লয়ারটা সিভিল নেচার যেন হয়ে থাকে, অর্থাৎ দেওয়ানি মোকদ্দমা করে এই প্রকৃতির লয়ারের কাছে আপনারা শরণাপন্ন হবেন, বা এই প্রকৃতির লয়ারের মাধ্যমে আপনারা আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবেন।
আমি যে ক্লুগুলো বললাম, আমি যে শর্তগুলোর কথা বললাম এবং যে গ্রাউন্ডসগুলোর কথা বললাম, এই গ্রাউন্ডসগুলো যদি প্রত্যক্ষ থাকে উক্ত ঘটনার সাথে, ওই ফ্যাক্টের সাথে, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি আপনারা জমি হারাবেন না, অর্থাৎ ওয়ারিশরা জমি হারাবে না, তারা জমি পাবে। এবং আরও একটা ব্যাপার আছে, সেটা হলো যে বসত ভিটা কখনোই সম্পূর্ণ কাউকে দান করা যায় না, এবং দান করতে হলে আপনি ওয়ান থার্ড দান করতে পারবেন, আপনি কিন্তু পুরো সম্পত্তি দান করতে পারবেন না। যেহেতু আপনি পুরো সম্পত্তি দান করতে পারবেন না, তাই তো একজনে তার পুরোটা তার নামে লিখে নিয়ে যেতে পারে না। তাহলে যে চুরি করবে, একটা জিনিস মনে রাখবেন, যে চুরি করবে সে কোনো না কোনো কুলু সে রেখে যাবে এবং ওই কুলু ধরেই একজন বিজ্ঞ লয়ার আগায় এবং আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকে। তাই আবারও বলবো, আপনারা যদি এ ধরনের কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হন, যাতে একটা কুলু আবিষ্কারের মাধ্যমে আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে এবং আপনাদের রেমেডি দিতে পারে। আবারও ধন্যবাদ জানানোর পূর্বে আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, হাম্বলি রিকোয়েস্ট করব, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।